শুকদেব মহারাজ কি। তো শুকদেব গোস্বামী যেই প্রবেশ করলেন, পরীক্ষিত মহারাজ দেখলেন যে ইনাকেই জিজ্ঞাসা করা যাক। তিনি কি করলেন, ওই গঙ্গা থেকে এক কলসি জল এনে শুকদেব গোস্বামীর চরণ ধুইয়ে দিলেন এবং একটা উচ্চ স্থানে বসতে দিলেন। আর তার চরণ প্রান্তে পরীক্ষিত বসলেন। বসে নিয়ে জিজ্ঞাসা করলেন যে হে গুরুদেব, আপনি বলুন, আমার আর 7 দিন পরমায়ু, আমি আর 7 দিন বাঁচব। এই 7 দিনে আমি এমন কি করতে পারি যা করলে পরে যাকে আমি মাতৃগর্ভে দর্শন করেছিলাম তার দর্শন করতে পারি? বলেন, হে মহারাজ পরীক্ষিত, তুমি খুব উত্তম প্রশ্ন করেছ। কি করলে তাকে পাওয়া যায়, এ তো বেদব্যাসের সন্তান ছাড়া কেউ বলতে পারবে না। তাই তোমার এরকম কথা যে কি করলে তাকে পাওয়া যায়, তাকে দর্শন করা যায়। হে পরীক্ষিত, তুমি ভগবত সপ্তাহ শ্রবণ করো। বলেন, গুরুদেব, তাহলে আপনি আমায় ভগবত সপ্তাহ শ্রবণ করান। গুরুদেব বলতে শুরু করলেন, নারায়ণ। শুকদেব গোস্বামী ভাগবত কথা বর্ণন করার আগে একটু ভগবানের নাম কীর্তন করলেন আর তারপর ভগবত কথা শ্রবণ করাচ্ছেন পরীক্ষিতকে। আমরা একটু নাম শুনব।